আমাদের মন সবসময় আমাদের সঙ্গে দ্বিচারিতা করে, আমাদের মন সবসময় আমাদের সঙ্গে প্রতারণা করে, আমাদের মন সবসময় খারাপ অভ্যাস আর খারাপ জিনিসের দিকে আর অলসতার দিকে খুব সহজে ঝুঁকে পড়ে। কিন্তু এই মনকেই ভালো কাজের দিকে নিয়ে আসা সব থেকে বেশি কঠিন হয়ে পড়ে। আমাদের মন সহজেই সোশ্যাল মিডিয়া সহ ডিজিটাল ডিভাইসের দিকে ঝুঁকে পড়ে, কিন্তু সেই মনকে যখন আমরা কোনো একটা স্কিল শেখার দিকে নিয়ে আসি সেদিকে সহজে আসতে চায় না, তখন সেই কাজটা আমাদের কাছে সব থেকে বেশি কঠিন হয়, কারণ আমাদের মন সেই কাজটা করতে চাইছে না। কিন্তু আমরা যদি শক্তি দিয়ে আমাদের মনকে সেই ভালো কাজের দিকে ইনপুট করি তাহলে আস্তে আস্তে আমাদের মন ভালোর দিকে চলে যাবে। কিন্তু আমরা এই রকম এফোর্ট দেওয়াটা আস্তে আস্তে ভুলে গেছি। আমরা বেশিরভাগ মানুষ আজকের দিনে পরিচালিত হচ্ছে আমাদের মনের দ্বারা। মন আমাদেরকে যেদিকে নিয়ে যাচ্ছে আমরা ঠিক সেদিকেই যাচ্ছি। আমরা মনের স্রোতে হাঁটছি কিন্তু মনকে আমাদের স্রোতে হাঁটাতে পারছি না, যার ফলে আমরা আমাদের জীবনের লক্ষ্য আর উদ্দেশ্য থেকে অনেকটা দূরে রয়ে যাচ্ছি আর এবং আমরা চলে যাচ্ছি সেই সমস্ত কাজকর্মের দিকে যেগুলো আমাদের জন্য ক্ষতিকর। আর আমাদের মন সবসময় সেই সমস্ত কাজকর্মের দিকেই যায় যেগুলো আমাদের জীবনের জন্য ক্ষতিকর। তাই সবার প্রথমে মনকে লাগাম দাও আর নিজের সমস্ত শক্তি দিয়ে মনকে সব রকমের খারাপ অভ্যাস থেকে ভালো কাজকর্মের দিকে নিয়ে আসো। তোমার মন কেন খারাপ অভ্যাসের দিকে যাচ্ছে এটা কি তুমি জানো? কারণ সেখানে তোমার মন একটা আলাদা ধরনের প্লেজার পাচ্ছে, যে প্লেজারটাকে সে কখনোই ভুলতে পারছে না। কিন্তু এটা খুব একটা কঠিনও নয় যে আমরা চেষ্টা করলেই পারবো না আমাদের মনকে আবার ভালো কাজের দিকে ফিরিয়ে নিয়ে আসতে। আমরা অবশ্যই পারবো যদি চেষ্টা করি। তুমি যখন তোমার মনকে ভালো কাজের দিকে ইনপুট করবে তখন তোমার মন বারবার তোমাকে পুশ করতে থাকবে যে আজকে একবার খারাপ কাজটা করে নে, কাল থেকে আর করতে হবে না, কাল থেকে তুই আবার ভালো কাজের দিকে নিজের মনকে রাখ। এটাই হচ্ছে সব থেকে বেশি ক্রিটিক্যাল সময়। এই সময়টাতে বেশিরভাগ মানুষ ডিসিশন নিতে ভুল করে। এই সময়টাতে বেশিরভাগ মানুষ নিজেকে শক্ত করতে পারে না বলে তারা তাদের এই মনের ডিসিশনের প্রতি ঝুঁকে পড়ে, যার ফলে তারা সেই খারাপ অভ্যাসের দিকেই চলে যায়। তখন তারা মনের এই প্ররোচনার দ্বারা কনভিন্স হয়ে বলে, ঠিক আছে আজকে আমরা এই খারাপ অভ্যাসটা করে নিই একবার, তারপর থেকে কাল থেকে আবার নতুনভাবে সেই ভালো অভ্যাসের দিকে চলে যাব। এটা কিন্তু আমাদের কখনোই করা উচিত নয়। সবসময় জীবনের এই রকম পরিস্থিতিটাই বিশেষ করে ফোর্স দিয়ে নিজের মনকে ভালো দিকে নিয়ে আসতে হবে।